বরবাদের থেকে লার্জার, হ্যাঁ, মানে এই গল্পের স্কেল আরো অনেক বড়। আর শাকিব ভাইকে আসলে যেইভাবে চিন্তা করতেছি, আরেকবার নতুনভাবে নতুন করে তাকে আরেকবার দেখবে আর কি, মানে আমার গল্পে। সো ওই চেষ্টাটা আমাদের চলতেছে, দেখি কতটুকু কি হয়।
স্ক্রিপ্ট আসলে কোন পর্যায়ে এখন পর্যন্ত আছে?
আমার ফার্স্ট ড্রাফটের লাইন আপ শেষ। এরপরে আসলে একটা সিনেমা বলেন অথবা অন্য কিছু বলেন, প্রথম ড্রাফটই আসলে কাজটা হয় না। আমার বরবাদের প্রায় আমি সাত নাম্বার ড্রাফটের পরেও আমি 8 নাম্বার ড্রাফট হয়েছে একদম শুটিং চলাকালীন অবস্থায়। ধরেন আমি শুটিং শেষ করে ফেলছি, আপনারা জানেন যে শাকিব ভাই লুক চেঞ্জের জন্য মাঝখানে 1 মাস সময় গেছিল, তখন আমি এডিটিং প্যানেলে বসে আমার কাছে মনে হয়েছে যে আরও 2-3টা সিন আমার আসলে শ্যুট করা উচিত, তা হয়ে গেছে। তো ওইটাও তো একটা স্ক্রিপ্টের একটা ড্রাফট হয়েছে আর কি। সো এইটার বেলায়ও আরও বেশিও হইতে পারে। এটা প্রাথমিক দাঁড় করাইলাম, এরপরে সামনে আরো কাজ তো হবেই। আমি সত্যিকার অর্থে এখন ক্যারেক্টারের কোনো রকম আমি ধারণা দিব না, দিতে চাইতেছি না আর কি আমি, যে আসলে ক্যারেক্টারটা এইরকম ইয়ে। তবে জনরাটা বলতে পারি, জনরাটা আসলে অ্যাকশন সিনেমা, আর অ্যাকশনের মধ্যে দিয়ে আসলে একটা ফ্যামিলি ড্রামা, ইমোশন, রোমান্স সবকিছুই থাকবে, বাট দিন শেষে এইটা একটা অ্যাকশন সিনেমা।
নাম কি বলা যাবে?
না, এটার নাম এখন আমরা বলতে চাই না। আবার এটাও ঠিক যে নাম আমরা যে একদম 100% লক করে ফেলছি বিষয়টা তাও না। নেক্সট যেটা বানাইতে চাচ্ছি আমরা, এটা আসলে অ্যাকশন জনরার। শুধু যে অ্যাকশন এইটা বললে চলবে না। ধরেন এই গল্পে ফ্যামিলি ড্রামা আছে, প্রেম আছে, ইমোশন আছে, সাসপেন্স আছে, সব কিছু মিলেই আর কি পরবর্তী সিনেমার গল্পটা, মানে একের মধ্যে দর্শক সব কিছুই পাবে। এবং এতটুকু কথা দিতে পারি, এইবার যেরকম অ্যাকশন আমি ডিল করতে চাইতেছি, দর্শক যেটা চাচ্ছে ওই রকম অ্যাকশনই আমি এবার ডিল করবো ইনশাআল্লাহ। তাই দর্শক তো আসলে বরাবরই ইন্টারন্যাশনাল মানের চায়, যে সাউথ বলেন, বলিউড বলেন, আপনার হলিউড বলেন, যেই টাইপের দেখতে চায় ওই টাইপেরই দেখানোর চেষ্টা করবো। আবার দর্শক একটু হ্যান্ড টু হ্যান্ড ফাইট দেখতে চায়, ওই ডিজাইনও আছে, ভায়োলেন্সের ডিজাইনও আছে, এরকমই আর কি চিন্তা ভাবনা আছে করা। বরবাদের থেকে লার্জার, হ্যাঁ, মানে এই গল্পের স্কেল আরো অনেক বড়। আর শাকিব ভাইকে আসলে যেইভাবে চিন্তা করতেছি, আরেকবার নতুনভাবে নতুন করে তাকে আরেকবার দেখবে আর কি, মানে আমার গল্পে। সো ওই চেষ্টাটা আমাদের চলতেছে, দেখি কতটুকু কি হয়।
স্ক্রিপ্ট আসলে কোন পর্যায়ে এখন পর্যন্ত আছে?
আমার ফার্স্ট ড্রাফটের লাইন আপ শেষ।
এরপরে আসলে একটা সিনেমা বলেন অথবা অন্য কিছু বলেন, প্রথম ড্রাফটই আসলে কাজটা হয় না। আমার বরবাদের প্রায় আমি সাত নাম্বার ড্রাফটের পরেও আমি 8 নাম্বার ড্রাফট হয়েছে একদম শুটিং চলাকালীন অবস্থায়। ধরেন আমি শুটিং শেষ করে ফেলছি, আপনারা জানেন যে সাকিব ভাই লুক চেঞ্জের জন্য মাঝখানে 1 মাস সময় গেছিল, তখন আমি এডিটিং প্যানেলে বসে আমার কাছে মনে হয়েছে যে আরও 2-3টা সিন আমার আসলে শুট করা উচিত, তা হয়ে গেছে। তো ওইটাও তো একটা স্ক্রিপ্টের একটা ড্রাফট হয়েছে আর কি। সো এইটার বেলায়ও আরও বেশিও হইতে পারে। এটা প্রাথমিক দাঁড় করাইলাম, এরপরে সামনে আরও কাজ তো হবেই। আমি সত্যিকার অর্থে এখন ক্যারেক্টারের কোনো রকম আমি ধারণা দিব না, দিতে চাইতেছি না আর কি আমি, যে আসলে ক্যারেক্টারটা এইরকম ইয়ে। তবে জনরাটা বলতে পারি, জনরাটা আসলে অ্যাকশন সিনেমা, আর অ্যাকশনের মধ্যে দিয়ে আসলে একটা ফ্যামিলি ড্রামা, ইমোশন, রোমান্স সবকিছুই থাকবে, বাট দিন শেষে এইটা একটা অ্যাকশন সিনেমা।
নাম কি বলা যাবে?
না, এটার নাম এখন আমরা বলতে চাই না। আবার এইটাও ঠিক যে নাম আমরা যে একদম 100% লক করে ফেলছি বিষয়টা তাও না। নেক্সট যেটা বানাইতে চাচ্ছি আমরা, এইটা আসলে অ্যাকশন জনরার। শুধু যে অ্যাকশন এইটা বললে চলবে না। ধরেন এই গল্পে ফ্যামিলি ড্রামা আছে, প্রেম আছে, ইমোশন আছে, সাসপেন্স আছে, সবকিছু মিলেই আর কি পরবর্তী সিনেমার গল্পটা, মানে একের মধ্যে দর্শক সবকিছুই পাবে। এবং এতটুকু কথা দিতে পারি, এইবার যেরকম অ্যাকশন আমি ডিল করতে চাইতেছি, দর্শক যেটা চাচ্ছে ওই রকম অ্যাকশনই আমি এবার ডিল করবো ইনশাল্লাহ। তাই দর্শক তো আসলে বরাবরই ইন্টারন্যাশনাল মানের চায়, যে সাউথ বলেন, বলিউড বলেন, আপনার হলিউড বলেন, যেই টাইপের দেখতে চায় ওই টাইপেরই দেখানোর চেষ্টা করবো। আবার দর্শক একটু হ্যান্ড টু হ্যান্ড ফাইট দেখতে চায়, ওই ডিজাইনও আছে, ভায়োলেন্সের ডিজাইনও আছে, এরকমই আর কি চিন্তা ভাবনা আছে করা।